কেমন আছো বলো? অনেকদিন পর দেখা।
খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো।
দাদার পুজো মানে তো নিজের বাড়ির পুজো এবং সেখানে প্রতি বছরের মতো সামিল হয়েছে, কি বলবে?
একদম একদম। মানে আমার এটা প্রথমবার বিয়ের পরে, কারণ
এক্স্যাক্টলি। না, বিয়ের পরে আমারও প্রথমবার।
ও হ্যাঁ, তো ওরও প্রথমবার। তো আমি অনেকদিন বাদে দাদার এখানে এলাম, খুব ভালো লাগছে, ভীষণ এক্সাইটেড।
কি বলবে আজকে, কি বলবে?
ভোগের যে আয়োজন হয় সেটা নিয়ে কতটা ফ্যাসিনেশন থাকে যে ভোগ খাবো?
অ্যাকচুয়ালি দাদার এখানে যে কোনো, মানে দাদার যে কোনো অনুষ্ঠান বা যে কোনো প্রোগ্রাম যাই বলো, সেখানে খাওয়া দাওয়া নিয়ে মানে অন্য একটা এক্সাইটমেন্ট থাকে, কারণ দাদা নিজে খুব খাদ্যরসিক একজন মানুষ, খাওয়াতে খুব ভালো, খুব ভালোবাসেন।
একটা, হ্যাঁ, একটা আর খাওয়াতে খুব ভালোবাসে।
তো আজকে কি মেনু আছে আমরা জানি না এখনো পর্যন্ত, সেটা গিয়ে জানতে পারবো, বাট এক্স্যাক্টলি।
মানে প্রত্যেকটা ইভেন্ট, হ্যাঁ, ইভেন্টটাই একটা খাওয়া দাওয়া, মানে কোনো ইভেন্ট থাকলেই খাওয়া দাওয়া।
আর তার আগে শুনে নিয়েছি যে কালুদা এসে বলে গেলেন যে সাকসেসফুল, তো ডেফিনেটলি খুব ভালো কিছু হতে চলেছে।
Thank you. Thank you.
Thank you.
Thank you.